বন্ধুরা, 33 কোটি দেবী দেবতা গোপন নির্দেশ দিয়েছেন। এবার আপনার জীবনে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করেননি। আগামী 7 দিনের মধ্যে আপনার জীবনে 7টি বড় ঘটনা ঘটবে। শুনে আপনার মাথাও ঘুরে যাবে। কিন্তু বন্ধুরা, কোথাও ঢাকঢোল পিটিয়ে দেবেন না। একেবারে চুপচাপ এক কোণে বসে আজকের এই ভিডিওটি দেখুন, কারণ শনিদেব রাহুর সঙ্গে মিলে আপনার জীবনকে স্বর্গ থেকেও সুন্দর করে তুলতে চলেছেন। এখন আপনি সেই জিনিসটি পাবেন যার জন্য আপনি গত 7 জন্ম ধরে ছটফট করছিলেন। আপনার শত্রুরা এখন আপনার পদলেহন করবে, সারা বিশ্ব আপনার গোলামি করবে। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ বন্ধুরা, ধৈর্যের বাঁধ এখন ভেঙে গেছে। হ্যাঁ, আপনি অনেক দুঃখ সহ্য করেছেন, অনেক কষ্ট সহ্য করেছেন, প্রতিটি জিনিসের জন্য আপনি বন্ধুরা অনেক কষ্ট পেয়েছেন। আর এখন আপনার ধৈর্যের বাঁধও ভেঙে গেছে। আর বন্ধুরা, ঈশ্বরও আপনার দুঃখ ও কষ্ট দেখে চমকে উঠেছেন এবং এখন আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসতে চলেছে। বন্ধুরা, কারণ 33 কোটি দেবী দেবতা গোপন বার্তা পাঠিয়েছেন। বন্ধুরা, এই আগামী 7 দিন আপনার জীবনে একটি নতুন সূর্য উদিত করবে। আপনি ভাবতেন যে আমার জীবন শেষ হয়ে গেছে, আমার জীবনে আর সুখ আসবে না। সব দিক থেকে আপনি দুঃখ পাচ্ছিলেন, সব দিক থেকে আপনি শুধু কষ্টই পাচ্ছিলেন। চারদিক থেকে দরজা বন্ধ হয়ে গিয়েছিল এবং বাইরে বেরোনোর কোনো রাস্তাই ছিল না। কিন্তু বন্ধুরা, আশার এক ঝলক আলো বাকি ছিল এবং সেই আশার আলো এখন আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এখন আপনার শত্রুদেরও শেষ বিদায় হবে, আপনার জীবন থেকে দুঃখেরও শেষ বিদায় হবে। আগামী এই 7 দিনে আপনি অনেক বড় সুখ পেতে চলেছেন এবং এমন সুখ আপনি গত 7 জন্মেও দেখেননি। কিন্তু বন্ধুরা, সাবধান হয়ে যান। এখানে শুক্র এবং মঙ্গল আপনার জন্য সমস্যা তৈরি করছে। বন্ধুরা, হ্যাঁ, এমন পরিস্থিতিতে আপনাকে শুক্র এবং মঙ্গল থেকে সাবধানে থাকতে হবে, অন্যথায় আপনার জীবনে সুখ আসার পরিবর্তে আরও দুঃখ এবং কষ্ট বাড়তে পারে। তাহলে কি করতে হবে? আগামী 7 দিনে আমি আপনাকে খুব গুরুত্বপূর্ণ তথ্য দিতে চলেছি। বন্ধুরা, আপনার জীবনে এমন একজন মানুষ আছে আপনার জন্য সবচেয়ে বড় আপদ। যদি আপনি সেই মানুষটির সাথে সম্পর্ক না ভাঙেন, তাহলে বন্ধুরা, আপনার জীবনের সমস্যাগুলি কখনো দূর হবে না। আপনার জীবনে এমন একজন মানুষ আছে যে আপনার জন্য অশুভ।
যদি সে আপনার কাছে থাকে তাহলে আপনার জীবনে দুঃখ থাকবে, আপনার জীবনে কষ্ট থাকবে, আপনার প্রতিটি কাজ বন্ধুরা সম্পূর্ণ হবে না, আপনি আপনার জীবনে কখনো উন্নতি করতে পারবেন না, কারণ সেই ব্যক্তি আপনার উন্নতিতে বাধা দেয়। আপনার ভাগ্য, হ্যাঁ, আপনার যে ভাগ্য, আপনার যে অদৃষ্ট, সেই ব্যক্তির কারণেই রুষ্ট। আপনার বাড়ির লক্ষ্মী সেই ব্যক্তির কারণেই আপনার বাড়িতে আসেন না। বন্ধুরা, সেই ব্যক্তির সাথে সম্পর্ক ছিন্ন করা খুব জরুরি। কে সেই ব্যক্তি? আজ এই ভিডিওতে আমি সমস্ত তথ্য দেব, কারণ বন্ধুরা, এবার সীমা অতিক্রম হয়ে গেছে। হ্যাঁ, এবার সীমা অতিক্রম হয়ে গেছে। আর কতদিন আপনি আপনার জীবনে এত কষ্ট সহ্য করবেন? আর কতদিনের শেষ হবে? কিন্তু চিন্তার কোনো কারণ নেই। আজ এই ভিডিওতে আমি সমস্ত তথ্য বলবো, কি করতে হবে আর কি না করতে হবে, সমস্ত তথ্য দেব। কিন্তু তার আগে ভিডিওটি লাইক করে দিন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে আপনার জীবন সম্পর্কিত। ভিডিওটি লাইক করে দিন এবং নিচে কমেন্ট বক্সে সত্য মন এবং সত্য শ্রদ্ধা সহ জয় বজরংবলী অবশ্যই লিখুন। হনুমানজির কৃপা আপনাদের সকলের উপর বজায় থাকবে। দেখুন বন্ধুরা, মানুষের ততটুকুই ছল, কপটতা এবং পাপ করা উচিত যতটুকু ভোগ করার শক্তি আছে, কারণ কর্ম কাউকে ছাড়ে না। আজ আমরা কারো সাথে ভালো করলে তা দ্বিগুণ হয়ে আমাদের কাছেই ফিরে আসবে। অর্থাৎ যদি আমরা কারো ভালো করি তাহলে তার দ্বিগুণ তিনগুণ আমরা পাব, আর যদি আমরা কারো খারাপ করি তাহলে তার হাজার গুণ আমাদের কাছে ফিরে আসবে এবং আমাদেরও খারাপ হবে। বন্ধুরা, তাই খুব মনোযোগ দিয়ে নিজের জীবন কাটান। কাউকে কষ্ট দেবেন না, কাউকে যন্ত্রণা দেবেন না। দেখুন বন্ধুরা, যে জিনিসটি আপনার চিন্তার কারণ হয়, দেখুন আপনি খুব চিন্তিত থাকেন বন্ধুরা, প্রতিটি বিষয় নিয়ে খুব বেশি চিন্তা করেন, প্রতিটি বিষয় নিয়ে খুব বেশি ভাবেন, খুব চিন্তিত হয়ে পড়েন, এখন ছোট ছোট বিষয়েও। কিন্তু মনে রাখবেন, যে জিনিসটি আপনার চিন্তার কারণ হয় তাকে এই বিশ্বাসে ছেড়ে দিন যে এটিও চলে যাবে, এক সময় পর এটিও চলে যাবে। যা কিছু আপনার আনন্দ কেড়ে নেয়, হ্যাঁ, যে কথাটি আপনার আনন্দ কেড়ে নেয় সেই কথাটিকে উপেক্ষা করতে শিখতে হবে। সবসময় বিশ্বাস রাখুন যে আপনি প্রতিটি চ্যালেঞ্জ অতিক্রম করতে পারবেন এবং আপনি আপনার বিজয় নিশ্চিত করতে পারবেন। কারণ বন্ধুরা, সমস্যাগুলি খুবই ছোট, কিন্তু আপনার জীবনে যে সুখগুলি আছে সেগুলি অনেক বড়। তাই মানুষ সেই ছোট ছোট সমস্যাগুলির পিছনে নিজের বড় বড় সুখগুলিকে ত্যাগ করে দেয়। কিন্তু এমনটি করা উচিত নয়। এই ছোট ছোট সমস্যাগুলিকে আপনি আপনার সুখের উপর কর্তৃত্ব করতে দেবেন না। দেখুন, আপনার মনে হয় যে জীবন অনেক বড়, কিন্তু জীবন বড় নয়, জীবন খুবই ছোট।
সময় খুব দ্রুত চলে যায় বন্ধুরা, তাই জীবনে আপনার যা কিছু আছে, সম্পর্ক, আনন্দ, সেগুলিকে ভালোভাবে উপভোগ করুন। আগামী এই 7 দিনে আপনাকে ভুল করেও আপনার যানবাহন বা আপনার কোনো মূল্যবান জিনিস কাউকে দিতে নেই, সে আপনার আপন ভাই হলেও না। আপনার মূল্যবান জিনিস কাউকে দেবেন না, কাউকে বিশ্বাস করবেন না। আপনার প্রতিবেশী যদি আপনার কাছে আসে এবং বলে যে আমাকে আপনার গাড়িটা দিন, আমাকে আপনার যানবাহনটা দিন, আমার একটু কাজ আছে, কিন্তু আপনি না করে দেবেন। হ্যাঁ, কারণ এই সময় আপনার উপর রাহু এবং শনি মেহেরবান, কিন্তু মঙ্গল আপনার উপর রুষ্ট। মঙ্গল ভারী বন্ধুরা, মঙ্গলের যুগ তৈরি হয়েছে, যার ফলে বন্ধুরা আপনার উপর বড় বিপদ আসতে পারে। আপনি কিছু করবেন না, কিন্তু তবুও বিপদ আপনার উপর আস্তানা গাড়তে পারে। আপনি কাউকে আপনার মূল্যবান জিনিস দেবেন এবং সেই ব্যক্তি আপনার মূল্যবান জিনিস নষ্ট করতে পারে বা তার সাথেও কিছু ভুল হতে পারে। তাহলে বন্ধুরা, এমন কাজ করবেন না। আগামী এই 7 দিনে যাতে আপনার শান্তি বিঘ্নিত হয়। না কাউকে আপনার গাড়ি দিতে হবে, না কোনো মূল্যবান জিনিস। এই বিষয়টি মনে রাখবেন। আর পরবর্তী বিষয়টি হল বন্ধুরা, আপনাকে আপনার জিনিসপত্রের নিজের যত্ন নিতে হবে। আপনার যে কোনো মূল্যবান জিনিস আছে তার যত্ন আপনাকে নিজেই নিতে হবে। আপনার গয়না, আপনার অলংকার, সম্পত্তির কাগজপত্র, বাড়ির কোনো গুরুত্বপূর্ণ জিনিস কারো ভরসায় ছেড়ে দেবেন না, কারো ভরসায় ছেড়ে দেবেন না। আপনার জিনিসের যত্ন আপনাকে নিজেকেই নিতে হবে। কারণ যখনই মঙ্গল ভারী হয়েছে, মঙ্গলের জুতি হয়েছে বন্ধুরা, মূল্যবান জিনিস আপনার থেকে দূরে চলে গেছে। তা সে কোনো জিনিস হোক বা কোনো সম্পর্কই হোক বন্ধুরা, তাই এমন পরিস্থিতিতে আপনাকে আপনার সম্পর্কগুলিও সাবধানে রাখতে হবে। দেখুন, এটা জরুরি নয় যে প্রতিটি ব্যক্তি আপনার শত্রু হবে, প্রতিটি ব্যক্তি আপনার সুবিধা নেবে না বন্ধুরা। কিছু সম্পর্ক নিঃস্বার্থভাবেও পালন করা হয়। আপনার আশেপাশেও কিছু এমন সম্পর্ক থাকবে যারা আপনার জন্য সবসময় প্রস্তুত থাকে, আপনার পাশে দাঁড়ায়। আপনার কাছে টাকা, ধন সম্পদ থাকুক বা না থাকুক, তাদের কিছু যায় আসে না, তারা সবসময় আপনার পাশে থাকে। তা সে আপনার স্বামী হোক, আপনার স্ত্রী হোক, বা আপনার বাবা মা হোক, বা আপনার সন্তান হোক, বা আপনার ভাই হোক, বা আপনার বোন হোক বন্ধুরা, বা আপনার বন্ধু হোক। তো এমন মানুষদের আপনাকে রক্ষা করে রাখতে হবে। না হলে এই 7 দিনে মঙ্গলের জুতি হয়েছে, আপনার এবং তাদের মধ্যে ঝগড়া হতে পারে। আপনি এমন কিছু করতে পারেন যাতে আপনার সম্পর্ক ভেঙে যেতে পারে, আপনার সম্পর্ক চিরকালের জন্য ভেঙে যাবে। আপনি এমন কিছু কথা বলতে পারেন বা এমন কিছু আচরণ করতে পারেন যাতে তাদের মন ভেঙে যেতে পারে। তো বন্ধুরা, মুখ থেকে বের হওয়া শব্দগুলি খুবই গভীর এবং বিপজ্জনক হয়।
তাই এই 7 দিনে আপনার সম্পর্কগুলিকে সাবধানে রাখুন। আপনার মূল্যবান জিনিসগুলির যত্ন নিজেও নিন, না হলে বন্ধুরা পরে আপনাকে আফসোস করতে হতে পারে। পাগল হবেন না। আর এই কথাটি মনে রাখবেন। আমি আপনাদের হাত জোট করে অনুরোধ করছি যে ভিডিওটি এখনই ছেড়ে যাবেন না এবং পুরোটা দেখুন, কারণ যদি আজ আপনার জীবন না পাল্টে যায় তাহলে আমাকে বলবেন, তারপর বলবেন আমাকে। কিন্তু আজ আপনার জীবন আমি পাল্টাবই, পাল্টাবই। বন্ধুরা, আপনার বাড়ির দরজায় মা লক্ষ্মী সবসময় দাঁড়িয়ে থাকেন এবং এই অপেক্ষায় থাকেন যে কখন এই বাড়ির মালিক, কখন আমার সন্তান আসবে এবং আমাকে এই বাড়ির ভিতরে নিয়ে যাবে। কিন্তু আপনার বাড়িতে এত অশুদ্ধি পড়ে আছে, আপনার বাড়িতে এত নেতিবাচকতা যে সেই মা লক্ষ্মী আপনার বাড়িতে আসতেই পারছেন না। সবসময় আপনার বাড়ির দরজায় দাঁড়িয়ে থাকেন এবং ফিরে চলে যান, কিন্তু আপনার বাড়িতে প্রবেশই করতে পারেন না, কারণ আপনার বাড়িতেই এত ভুলভাল জিনিস আছে। আপনিও বন্ধুরা খুব অগোছালো, যার কারণে মা লক্ষ্মী এবং অন্যান্য দেবীদেবতারা আপনার বাড়িতে আসতে পারেন না। তাহলে কি করতে হবে? আপনাকে আপনার বাড়িতে প্রথমে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। দেখুন, পরিষ্কার পরিচ্ছন্নতা তো সাধারণত সবাই রাখে, কিন্তু কিছু জিনিসের খেয়াল রাখে না। আপনার বাড়িতে বেশি দিন নোংরা কাপড় রাখবেন না, অর্থাৎ না ধোয়া কাপড় বাড়িতে রাখবেন না। বাড়ির বাথরুম ভালোভাবে পরিষ্কার করুন। বাড়িতে প্রতিদিন ঝাড়ু দিন। বাড়ির কোণে মাকড়সার জাল তৈরি হতে দেবেন না। বাড়ির কোণগুলিও ভালোভাবে পরিষ্কার করুন। বাড়ির ছাদ সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনাকে আপনার বাড়ির ছাদও ভালোভাবে পরিষ্কার রাখতে হবে। অনেক মানুষের অভ্যাস থাকে যে বাড়ির ছাদে আবর্জনা রেখে দেয়, কিন্তু এমনটি করবেন না। বন্ধুরা, যে দেবী শক্তি উপরে থেকে দেখেন এবং যখন আপনার ছাদে আবর্জনা থাকে তখন তিনি আপনার বাড়িতে আসেন না। আর আপনার বাড়ির যে মূল প্রবেশপথ, অর্থাৎ যে দিক থেকে আপনি আপনার বাড়িতে প্রবেশ করেন, বাড়ির মূল দরজা, সেখানেও নোংরা থাকা উচিত নয়। যতটা সম্ভব বাড়ির মূল দরজা পরিষ্কার রাখুন। আপনার বাড়ির প্রবেশপথ, অর্থাৎ বন্ধুরা যে দিক থেকে আপনি বাড়িতে যান সেই দিকটি ভালোভাবে বজায় রাখা উচিত। তাই এটুকু মনে রাখবেন, বাড়িতে প্রতিদিন গঙ্গাজলের ছিটা দিন, ধূপকাঠি জ্বালান, ধ্যান করুন। বাড়িতে ইতিবাচক পরিবেশ থাকা উচিত, তবেই আপনার বাড়িতে মা লক্ষ্মী আসবেন। অন্যথায় আপনার বাড়ির মা লক্ষ্মী আপনার বাড়ির বাইরেই দাঁড়িয়ে থাকবেন। আপনার কুলদেবী, আপনার কুলদেবতা, আপনার পূর্বপুরুষরা আপনার বাড়িতে থাকবেন না। আপনার বাড়ি সবসময় ছেড়েই থাকবেন তারা। বন্ধুরা, তাদেরও কষ্ট হয়, কিন্তু তারাও কি করবে? আপনার বাড়ি তাদের থাকার মতো নয়, তাহলে তারা কিভাবে আসবেন? তাই এটি তাদের ভুল নয়, ভুল আপনার। আর তারপর আপনি ভগবানকে দোষ দেন।
ভগবান কি করবে? ভগবান তো আপনার বাড়িতে আসেন, কিন্তু আপনার বাড়ি ভগবানের জন্য উপযুক্ত নয়, তাই আপনার বাড়িকে প্রথমে ভালো করুন। যদিও একটি কক্ষ থাকে, যদিও আপনার বাড়িতে পাথর থাকে বা আপনার বাড়িতে ছাদ থাকে, কোনো পড়ে না। যদি বাড়িতে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, বাড়িতে বন্ধুরা ভালো পরিবেশ থাকে, তাহলে মা রানী সেই বাড়িতেও আসেন। বন্ধুরা, আপনি হয়তো শুনেছেন বা না শুনেছেন, কিন্তু আমি আপনাকে বলে শোনাই। একজন শ্রমিক ছিল। হ্যাঁ, একজন শ্রমিক ছিল। তার একজন স্ত্রী ছিল এবং তার দুটি ছোট ছোট সন্তান ছিল। স্বামী স্ত্রী দুজনেই মজুরি করত। সকালে যেত তো সন্ধ্যায় আসত এবং বাড়িতে দুটি সন্তান ছিল, আর তাদের বাড়ি যেন একটি কুঁড়ে ঘর ছিল। হ্যাঁ, শুধুমাত্র একটি ঝুপড়ি তৈরি করা ছিল এবং উপরে ছাদ দেওয়া ছিল। বাড়িতে ছোটখাটো রান্নার জন্য চুলা ছিল, কিন্তু তারা তাদের বাড়িতে মাতারানীর একটি ছবি রেখেছিল। বাড়িতে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখত। বাড়িতে টাইলসও ছিল না। বাড়িতে শুধুমাত্র ছোট ছোট পাথর দিয়ে তারা নিচের মেঝে তৈরি করেছিল, কিন্তু তাদের মন পরিষ্কার ছিল। বাড়িতে প্রতিদিন পূজা অর্চনা করত। বাড়িতে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখত। বন্ধুরা, বাড়িতে ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখত, ভালোভাবে স্নান করত, নিজেদের সন্তানদেরও ভালো শিক্ষা দিত। আর একদিন মা লক্ষ্মী তাদের বাড়িতে এলেন। মা লক্ষ্মী তাদের বাড়িতে এলেন। আর সেই দিন থেকেই তাদের জীবন এমনভাবে বদলে গেল যে আজ যে ছোট শ্রমিকটি ছিল, সে আজ একজন বড় ঠিকাদার হয়ে গেছে এবং সেই ঠিকাদার বড় বড় বাড়ি নির্মাণ করতে লাগল। তার স্ত্রীও একজন ভালো গৃহিণী হয়ে উঠল এবং আজ তাদেরও একটি ভালো বড় বাড়ি আছে। তাদের বাড়িতে আরামায়েশের সব সুবিধা আছে এবং আজ তাদের সন্তানরা ভালো বড় স্কুলে যায়। এটি মাত্র এক বছরের মধ্যে ঘটেছে। তো বন্ধুরা, মা লক্ষ্মী আসেন। বাড়িতে শুধু মন ভালো থাকতে হবে এবং বাড়িটা একটু ভালোভাবে গুছিয়ে রাখতে হবে। যদিও ছাদই কেন না থাকে বন্ধুরা, আজ আপনিও এমন জিনিস করা শুরু করুন এবং বাড়িতে যত ফালতু জিনিস আছে না, সেগুলোকে বাড়ি থেকে দূরে সরান। এখনই দূরে সরান, আজই করুন। যত ফালতু জিনিস আছে যা কাজে আসে না সেগুলোকে সরান, কারণ বড় বড় জিনিস নিজেদের মধ্যে নেতিবাচকতা তৈরি করে। আপনি ধনীদের বাড়ি দেখেছেন, যারা বড় বড় ধনী হয় তাদের বাড়িতে বেশি অপ্রয়োজনীয় জিনিস থাকে না। তারা রাখেই না, কারণ তারা জানে যত বাড়িতে অপ্রয়োজনীয় জিনিস থাকবে তত বাড়িতে নেতিবাচকতা, ভূত, প্রেত, আত্মা আসার সম্ভাবনা বাড়বে এবং তারপর তাদের বাড়ি বিক্রি হয়ে যাবে, তাদের বাড়িতে দারিদ্র্য আসবে। তাই তারা এমন কাজ করেই না। কিন্তু আপনারা গরিব লোকেরা কি করেন যে তারা প্রতিটি ছোট ছোট জিনিস নিজেদের বাড়িতে জমিয়ে রাখে। একটি সুইও হলে তা ফেলে না, একটি ডিব্বাও হলে তা ফেলে না, তা বাড়িতেই রাখে যে কাজে আসবে, কিন্তু তা আসে না।
যদি আপনার বাড়িতে একটি টেবিল থাকে এবং সেই টেবিলটি ভেঙে যায়, তাহলে সেই ভাঙা টেবিলটিও আপনি আপনার বাড়িতে সংরক্ষণ করে রাখেন, বাড়িতে ফেলে দেন না। আপনি ভাবেন যে আমরা এরও কখনো ব্যবহার করব, কিন্তু মনে রাখবেন ভাঙা জিনিস নেতিবাচকতার কারণ হয়। অপ্রয়োজনীয়ভাবে পড়ে থাকা জিনিস নেতিবাচকতার কারণ হয়। তাই 33 কোটি দেবী দেবতাও এই কথা বলেন যে আপনি আপনার বাড়িকে বন্ধুরা বাড়ি বানান, আবর্জনাখানা নয়। মা লক্ষ্মী সবসময় বাড়িতে আসেন, আবর্জনাখানায় নয়। এবং আপনার বাড়ি কি আবর্জনাখানা? ক্ষমা করবেন, কিন্তু এটাই কঠিন সত্য। আগামী 7 দিন বন্ধুরা হৃদয়ের পরিবর্তে মস্তিষ্ক দিয়ে কাজ করুন। হ্যাঁ বন্ধুরা, আপনি খুব আবেগপ্রবণ, এটা সবাই জানে, আপনিও জানেন, আমিও জানি। আর আপনি হৃদয়ের ব্যবহার খুব বেশি করেন, কিন্তু আমার কথা মানুন। আগামী এই 7 দিনে হৃদয়ের ব্যবহার বন্ধ করে দিন এবং শুধুমাত্র মস্তিষ্ক দিয়ে চিন্তা করুন। মস্তিষ্ক দিয়ে প্রতিটি সিদ্ধান্ত নিন, কারণ কেউ আপনার ভুল সুবিধা নিতে পারে। আপনার হৃদয়ে আঘাত আসতে চলেছে বন্ধুরা। এই কারণেই বলছি, হৃদয়ের পরিবর্তে মস্তিষ্ক দিয়ে কাজ করুন। আপনার কাছের আত্মীয় স্বজনরা আপনার সুবিধা নিতে পারে। আপনার সম্পত্তি নিয়ে বন্ধুরা কোনো চাল চলতে পারে, তাই মনোযোগ দেবেন। আগামী এই 7 দিনে বন্ধুরা দেখা যাচ্ছে যে আপনার রাগ বাড়বে। আপনার রাগ আপনার পরিবারের জন্য উদ্বেগের কারণ হতে পারে। আপনার রাগ আপনার পরিবারের বন্ধুরা সুখ শান্তি নষ্ট করতে পারে। বন্ধুরা, আপনাকে আপনার রাগ নিয়ন্ত্রণ করতে হবে। পরিবারের সদস্যদের মধ্যে হস্তক্ষেপ করবেন না। যদি আপনি একজন পুরুষ হন, তাহলে বাড়ির পরিবারের মধ্যে যা চলছে সে বিষয়ে ছোট ছোট বিষয়ে বেশি মতামত দেবেন না। আপনার স্বভাবও ভালো রাখতে হবে, না হলে বন্ধুরা বেশি মানুষের বিষয়ে ভেদাভেদ করবেন, মানুষের বিষয়ে হস্তক্ষেপ করবেন, তাহলে বন্ধুরা বিষয়গুলি কেবল জটিল হবেই হবে এবং ব্যক্তিগত সমস্যাও আপনাকে বিরক্ত করতে পারে। আবার বন্ধুরা, আপনার যে কাজ চলছে তাতে যদি আপনি কোনো পরিবর্তন করার কথা ভাবছেন, তাহলে এই সময় কিছু করার মতো নয়। কোনো পরিবর্তন করবেন না। এই সময় পরিবর্তনের জন্য উপযুক্ত নয়। যা চলছে তাকে চলতে দিন এবং যা চলছে তাতে আপনি কিছু ভালো করতে পারেন, তাতে আপনার লাভ হতে পারে, খুব ভালো লাভ হতে পারে। তাই যদি কোনো কাজ করছেন এবং তাতে আপনি এখনও সাফল্য পাননি, তাহলে একবার বা দুবার আরও চেষ্টা করুন, একবার বা দুবার আরও চেষ্টা করুন।
হতে পারে এই এক বা দুবার চেষ্টার মধ্যে আপনি সাফল্য পেয়ে যাবেন। কখনো কখনো আমরা পরিশ্রম করে যাই, করে যাই, কিন্তু আমরা সাফল্য পাই না। কিন্তু যদি আমরা একবার বা দুবার আরও পরিশ্রম করি তাহলে আমরা বড় সাফল্য পেতে পারি। যদি ভগবান আপনাকে সফল করতে একটু সময় নিচ্ছেন তাহলে বিশ্বাস রাখুন তিনি আপনার কল্পনার বাইরে সাফল্য আপনাকে দেবেন। আপনার চিন্তা হবে বন্ধুরা 1 কোটি টাকা উপার্জনের, কিন্তু ভগবান আপনাকে কোটি কোটি টাকার সাফল্য দিতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে, কিন্তু কিছু তথ্য এখনো বাকি আছে, তাই যাওয়ার আগে শুনে নিন। বন্ধুরা, আপনার যে কোনো পরিকল্পনা সম্পূর্ণ করতে হলে আপনার জীবনসঙ্গীর সাথে পরামর্শ করুন, পরিবারের সাথে পরামর্শ করুন, তারপরই কোনো কাজ করুন। আর হ্যাঁ, আপনার প্রেম সম্পর্ক ভালো থাকবে, বিবাহিত জীবনেও ভালো সময় কাটবে। যদি কেউ বিয়ের কথা ভাবছেন তাহলে বন্ধুরা আপনার বিয়েও ঠিক হতে পারে। যারা জীবনসঙ্গীর সন্ধানে আছেন, অর্থাৎ যারা জীবনসঙ্গীর সন্ধানে আছেন, তাদের এই সন্ধান এবার পূর্ণ হতে চলেছে। আপনি আপনার মনোমতো জীবনসঙ্গীও পেতে পারেন। সুষম দৈনন্দিন জীবনযাপন রাখলে বেশ ভালো থাকবে। আপনার স্বাস্থ্য ঠিক থাকবে, কিন্তু আপনার চিন্তাভাবনা ভালো রাখুন। দুশ্চিন্তা থেকে কিছুটা দূরত্ব বজায় রাখুন এবং এমন জিনিসগুলিতে মন দিন যা আপনাকে আনন্দ দেয়। এই কথাটি মনে রাখবেন। আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। আশা করি ভিডিওটি পছন্দ হয়েছে। ভিডিওটি পছন্দ হলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপাতত ধন্যবাদ।